দেশে ভরিয়া দেশে সিলেটের মাটিতে বইয়া সিলেটে গো দেশে ভরিয়া দেশে ফসার ফস ফসার ফস কেমন হইছে? ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল, অমগো বরিশাল জিতবে বেড়া, বরিশাল জিতবে কেরা? বরিশাল। তোরা সিলেট মিলেট ঘরের মাঠে না, ঘরের খাড়ালে হইলেও পারবি না আল্লাহ দিলে। ওকুলে মগো শান্ত না বাইরে এক ম্যাচ বহাইয়া আরেক ম্যাচ উঠাইছে, পরের ম্যাচই আর তস হয় না, উঠে গেলাইছে পসার ফস পসার ফস। এক ম্যাচ বহাইছিলে মোরা যে কি দোয়াটা না হরছি আল্লাহ, ম্যাচ ঠগিয়া জিতি সেটা বড় কথা না, শান্তরে বহাইছি হেইটা বড় কথা, হেইটা বড় কথা, হেইটা বড় কথা। আরে কতটা খুশি হয়েছি না, আরে আবার পরের ম্যাচে ব্যাক করছে না, একটা সারপ্রাইজ পাইছি। কি কি ফের খারাইছে, কি ফের কি ফেরের লোক দিয়ে মনে হয় হ্যার কপাল গো খুললে গেছে, এই লেগে হে দলে আবার চান্স পাইছে, নাইলে বারিন্দার বাইরেই রাখতে, ঘরের মধ্যে উঠাইতে না, বারিন্দার বাইরে রাখতে। ও শান্ত পান্তর কোন খাওয়ান আছে? আরে চান্স দিছে, ভালো কিছু কর না, হে বল ব্যাটে লাগাইতেই পারে না, সোজা কথা, এমন একটা অবস্থা। না খেলাটা দেশে এই দুইজনে এই দুইজনে সকার সক সকার সক খেলা দেশে। হৃদয় ব্যাক করছে, ব্যাক করছে, হৃদয় ব্যাক করছে না, হৃদয় স্যামরাটা ভালো খেলাইছে। প্রত্যেক ডেলি একটা প্লেয়ার ভালো করবে না, রংপুরে গো লাগে হেগে মেঘে ফেলাইছে। রংপুরের লগে এমন কোনো প্লেয়ার নাই যে ডাব্বা মারে নাই, শুধু হৃদয় না, সবাই ডাব্বা মারছে, হোমানে ডাব্বা মারছে, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, অতুলনীয় অতুলনীয়, হ্যাঁ কথা বাদ গেল। খেলায় যারা ভালো খেলাইছে হ্যাঁ কথায় আসি। এই দা হৃদয় আর হইলে যে কাইলস মায়ার্স, কাইলস মায়ার্স দে ওরে মনুরে কি খেলাটা না দেশে, যেমন বলে এমন বেড়ে, ওরে ওরে মনে চাইয়া জানেন, এককালে বরিশালে গো জামাই বানাই রাখতে, বরিশালে গো জামাই বানাই রাখতে, এত সুন্দর খেলা দেয় অন্যান্য একটা প্লেয়ার, এত সুন্দর খেলায় পায় না আন্তর্জাতিক চান্স, পায় না ভালো কোনো বড় ধরনের কোনো লিগে চান্স। এক মৌসুম না কয় মৌসুম জানি আইপিএল এ চান্স পাইছিল, সেই বছর হে কাপ লইছে। এর মধ্যে এই প্লেয়ারটারে কি রকম মনে করো আন্তর্জাতিকের বাইরে ভালো ভালো লিগ দিয়ে বাইরে বেড়া মনটা কেমন করে, এত সুন্দর খেলায় বিপিএল এ আসরে, এটা তো দেয় আলার ফোয়ালারা। মগো শান্ত লিটন খালি লিটন মারে আস, এগুলো শান্ত মারে লট, তারপর মগোরা খালি হেক করে চান্স দি, হেক করে চান্স দি। আর এই প্লেয়ারটা সর্বোচ্চ পাঁচ ম্যাচ খেলাইলে এক মাস কি দুই মাস একটু মোটামুটি খারাপ খেলায়, আবার তিন মাস ধারাবাহিকভাবে ভালো খেলায়। এই প্লেয়ারটারে লইয়া কিরকম তারা নাটক করে, আমার অনেক সময় এই হালাগো পিছা দিয়ে ফিটাইতে মনে চায়, নাহলে বাঙালি গো কিছু ধরে দেখান লাগে যে এত ভালো ভালো প্লেয়ার ফর্মে থাকতে বলে এরা চান্স দেয় না। তোমাকে এই লট এমনকি হাঁস মারে দাস এগো লর কি দরকার কি, কে বাংলাদেশে প্লেয়ার কি ঠাড়া পড়ছে? ভালো ভালো প্লেয়ার তোমরা চান্স দাও না যারা ফর্মে থায়, হ্যাঁ গো তোমরা জিগাও না, চাও না হেরিয়া।
আর তোমরা এই লট আর ওইলে হাঁস এই লইয়ে ভরে রইস, কি দরকার কি? সমস্যাটা কি তোমাকে? প্লেয়ারে কি ঠেক পারছে না ঠাডা পড়ছে কোনো আনি? যা করছো করছো মনুরা, সামনে কিন্তু রংপুরে গোলাকে খেলা, ওই হালাগো একটা ডলা দেবা, হেয়ার পর যে কটা আছে খেলা সব ঠগো, কোনো আফসোস নাই। ওই হালাগো ডলা একটা দেওয়াই লাগবে, একটা জিত আছে জিত। আগে আসলে কুমিল্লা, এখন টার্গেট কিন্তু হেরা। এই মনু তোমরা রংপুরে গোলাকে ভালো খেলবা এইটাই আশা। হ্যাঁ, রঙের ডিব্বের মধ্যে হান্দাইয়া একটু ছোটখাটো একটু জাকি দিয়া সারিয়ে দেবা।